রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃতীয় দফার জঙ্গলমহল পুরুলিয়ায় আরও ৮টি দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন হয়ে গেল। এই উপলক্ষে জমজমাটি অনুষ্ঠান আয়োজিত হয় পুরুলিয়ার উপকণ্ঠে বেলগুমা পুলিশ লাইন আবাসিক বৃন্দ দুর্গাপুজো ও কালীপুজো কমিটির দুর্গাপুজোর উদ্বোধন ঘিরে। বৃহস্পতিবার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়ার জেলাশাসক রজত নন্দা এবং জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, প্রথম পর্যায়ে মুখ্যমন্ত্রী পুরুলিয়ার ১৫টি দুর্গোৎসবের উদ্বোধন করেছিলেন। দ্বিতীয় পর্যায়ে উদ্বোধন করেন ১০টি পুজো। এবার তৃতীয় দফায় আরও ৮টি পুজো উদ্বোধন উৎসবের রঙে আরও রঙিন করে দিল জঙ্গলমহলকে।
মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা দেখছি যে এই যে আমাদের দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগের সত্ত্বেও তিনি পশ্চিমবঙ্গের বিভিন্ন পুজো প্যান্ডেল ভার্চুয়াল উদ্বোধন করছেন। আজকে আমরা এখানে বেলগুমা পুলিশ লাইনে আমরা আছি, ডিএম সাহেব আছেন, এসপি সাহেব আছেন, তদুপরি আমাদের জেলার প্রশাসনের সবাই আছেন। আজকে আমাদের এখানে উদ্বোধন হলো, আমরা অত্যন্ত খুশি। সবাই ভালো থাকুক, দেবীর আগমনে সবাই সুখ সমৃদ্ধিতে ভরে থাকুক, পরিবার পরিজন সবাই ভালো থাকুক। সবাইকে আমি দুর্গাপুজোর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
উৎসবকে ঘিরে নিরাপত্তার সব রকম ব্যবস্থা করা হয়েছে। সাধারণ মানুষ যাতে নির্ভয়ে উৎসব উপভোগ করতে পারেন তার জন্য পুলিশ প্রশাসন সদা সতর্ক, জানালেন পুলিশ সুপার।
ম্যাডাম আমাদের পুজো উদ্বোধন করলেন, পুজো উদ্বোধন হয়ে গেল। এই বেলগুমা পুলিশ লাইনে এই পুজোটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে। আমাদের যারা আবাসিক বৃন্দ আছে এখানে পুলিশ লাইনে, তাদের সহযোগিতা এই পুজোটা আমরা করে থাকি। আমাদের পুলিশ ফ্যামিলির যে সমস্ত সদস্য তারা ডিউটিতে থাকেন, তারা যেহেতু তাদের ফ্যামিলিকে নিয়ে পুজো দেখতে বাইরে বেরোতে পারেন না, তার জন্য এই পুজোতে তারা আনন্দে মেতে ওঠে। আমি চাইবো সকলে এই শারদীয়ার দিনগুলো ভালোভাবে কাটাক। Thank you.
এদিন বেলগুমা পুলিশ লাইন্স আবাসিক বৃন্দ দুর্গাপুজো ও কালীপুজো কমিটির দুর্গাপুজো ছাড়াও আরও বেশ কয়েকটি দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। সেগুলি হল বড়বাজার মল্লাপাড়া সার্বজনীন মহিলা দুর্গাপুজো, পুঞ্চাপাড়ুই সার্বজনীন দুর্গোৎসব, পুরুলিয়া ধীবর সমিতি জেলিয়া পাড়া, পুরুলিয়া সুভাষপল্লী সিন্দারপট্টি আরশা ষোলোআনা দুর্গাপুজো, চেলিয়ামা আদি সার্বজনীন দুর্গোৎসব ও হুড়া লুদুরকার রাজলক্ষ্মী দুর্গা মন্দির মাছপাড়া। পুরুলিয়া থেকে সুইটি চন্দ্রের রিপোর্ট, Purulia Mirror.